কুড়ি তারিখে দিচ্ছে একাদশ দ্বাদশের উত্তরপত্র। শিক্ষককে অবশ্যই স্মার্ট হতে হবে, তার বডি ল্যাঙ্গুয়েজ সুন্দর হতে হবে, সেইটাই কিন্তু দেখবে বোর্ড মেম্বাররা, সেইটা দেখবে এবং যেটা পড়াচ্ছে তিনজন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার উপর প্রশ্ন করবে। আগামীকাল আগামীকাল দিচ্ছে নবম দশমের উত্তরপত্র, এবং একই নাম্বার কিন্তু অনেকজন পাবে, সেই জন্যে তাদের ওই কুড়ি নম্বরের ইন্টারভিউটা তাদের কাছে কিন্তু খুব ভাইটাল। একজন শিক্ষকতার পেশা যে শুধু তার জ্ঞান থাকলে হবে না, তার বেশভূষা, তার আদর্শ, তার মানসিকতা, সততা, চরিত্র গঠন কতটা তার মধ্যে আছে, এই সবগুলোর উপরে কিন্তু অহরহ প্রশ্ন করা হবে।
slst র পরীক্ষা হলো, নবম দশম দ্বাদশ একাদশ পরীক্ষা হয়ে গেল, এবার ইন্টারভিউ। পরীক্ষার্থীরা যারা রয়েছেন, অনেকে শিক্ষক রয়েছেন যারা আবার পরীক্ষা দিয়েছেন, আবার এমন অনেকে রয়েছেন যারা নতুন পরীক্ষা দিয়েছেন, তারা আগে কখনো পরীক্ষা দেননি, তাদের জন্য কি উপদেশ দেবেন বা কি অ্যাডভাইস দেবেন? সামনে তো ইন্টারভিউ রয়েছে,
দেখুন, আমি যারা পরীক্ষার্থী তাদেরকে সবাই শুভকামনা জানাই যারা পরীক্ষা দিয়েছেন, কিন্তু এই পরীক্ষার পরে মানে সাত তারিখের পরে এবং এই চোদ্দ তারিখের পর থেকে মানে আমার এখানে অন্তত ফোন এসেছে এই সদুই যে ইন্টারভিউয়ের একটু টিপস কবে থেকে দেবেন। আশ্চর্য ব্যাপার, আগে আমি আদৌ কি ইয়েতে ইন্টারভিউয়ের জন্য কল পাবো সেই জিনিসটা আগে আপনারা দেখুন, যে ইন্টারভিউ যদি আপনারা কল পান তারপর অনেক সময় আছে, তারপরে আপনারা ইন্টারভিউ আসতে পারবেন। সুতরাং আপনাদের বলবো আপনারা আগামীকাল আগামীকাল দিচ্ছে নবম দশমের উত্তরপত্র,
মানে ষোলো তারিখ।
হ্যাঁ, যে সেটা মিল আপনারা দেখে নিন মিল, আর কুড়ি তারিখে দিচ্ছে একাদশ দ্বাদশের উত্তরপত্র। তাহলে এটা দেখে নিয়ে আপনারা একটা আশ্বস্ত হতে পারবেন যে আমি এত পেয়েছি এত পেয়েছি। কিন্তু আশ্বস্ত হলেও আপনি যে কাট অফ মার্কসের মধ্যে আসবেন, আসলেও কাট অফ মার্কসের আপনি আসতেই পারেন, কিন্তু আপনি যে কল ফর ইন্টারভিউ হবেন সেটা তো পাওয়া যাচ্ছে না। সেটাই যখন আপনার আপনার কল ফর ইন্টারভিউ হবে, রেজাল্ট বার হবে, তখন যদি আপনার নাম থাকে তিন চার দিনের একটা প্রস্তুতি আপনি নিজে নিয়ে নেবেন, এ তো আর তেমন কিছু নেই। এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি দশ নম্বরের ডেমনস্ট্রেশন, যেটা এই প্রথম স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে ঘটল, যে আপনাকে বলা হবে আপনি বাংলার ছাত্র, তাহলে আপনি নবম দশমের যে কোনো একটা কবিতা পড়ান দেখি, বোঝান। অনেকের কাছে এটা ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। যে ইতিহাসে তাকে বলা হয় যে অমুক একটা কৌশল বা এই যুদ্ধের ফলাফলটা কি সেটা একটু আপনি ছেলেদের বোঝান।
না, প্রত্যেকটা বিষয়ের উপর এটাকে বলে ডেমনস্ট্রেশন, বোর্ড ওয়ার্ক করে বোঝাতে হবে। অনেকের কাছে কঠিন হতে পারে, যাদের প্র্যাকটিস নেই তারা ওখানে ঘাবড়ে যেতে পারে, তাদের ভয় লাগতে পারে। সুতরাং এর জন্যই আপনাদের মহড়া নেওয়া অবশ্যই উচিত। আরেকটা হচ্ছে কি দশ নাম্বার ইন্টারভিউ, মানে teaching aptitude, communication, classroom system ইত্যাদি। এর ভিতরে সেখানে প্রশ্ন হবে যে এবং যে আপনি কি নিজেকে সেরা শিক্ষক বলে মনে করেন, উত্তর দিতে হবে। আপনি স্কুলের পরিবেশ কিভাবে সুন্দর করবেন এবং সেরা করবেন, এটার উপর বলতে হবে যে। সুতরাং এগুলো তাদের তার উপরে ধ্যান ধারণা করতে হবে, অর্থাৎ শিশু শিক্ষা, শিশু মনস্তত্ত্বের উপরে তাদের কিন্তু পড়াশোনা করতে হবে। এবং পরিবেশ, বিদ্যালয় আপনি শুধু শিক্ষক নন, আপনি পরিবেশের একটা তৈরি করবেন, ছাত্রছাত্রীদের মনে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য অহরহ প্রশ্ন করা হবে। অর্থাৎ এই পার্সোনালিটি টেস্ট মানে আপনার জ্ঞানের আধার জানা হয়ে গেছে লিখিত পরীক্ষায়, এবারে আপনি ওই ছাত্রদের মনে, ছাত্রছাত্রীদের মনে, শ্রেণীকক্ষে, স্কুল পরিবেশে এবং গ্রামের পরিবেশে আপনি কতটা মানানসই তার উপরে অহরহ প্রশ্ন করা হবে। আপনি শিক্ষক হিসাবে কতটা শিক্ষাগত সক্ষমতা আপনার উপরে আছে তার উপরে কিন্তু অহরহ প্রশ্ন করা হবে। তার জন্য তাদেরকে শিশু শিক্ষা এবং শিশু মনস্তত্ত্বের উপরে যথেষ্ট জোর দিতে হবে। অর্থাৎ একটু শিশু একটু শিশু বলছি, একটি ছেলে ক্লাস সেভেনে পড়ে, সে অঙ্কে খুব কাঁচা, দুর্বল, তার জন্য আপনি কি করবেন, এর জন্য তাকে প্রস্তুতি নিতে হবে। শুধু আন্দাজে আবল তাবল বললে তো এখানে হবে না, তার জন্য বলতে হবে যে একটা বিদ্যালয়ে সবাই ছাত্র, আপনি ঢুকলেন ক্লাসরুমে, দেখলেন কেউ অনেকেই পড়া শুনছে না, গল্প করছে, তখন শিক্ষক হিসাবে আপনি কি করবেন, শিক্ষক হিসেবে আপনি কি করবেন, এইগুলোর উপরে অহরহ প্রশ্ন হবে দশ নম্বরের। আর দশ নম্বর হবে সাবজেক্ট। ধরুন কেউ কবিতাটা পড়াচ্ছে, কেউ পড়াতে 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 এখান থেকে কিন্তু প্রশ্ন ছুঁড়ে যাবে যে আপনি এইটার অর্থটা বলুন তো, এইটার বিশেষণ কি হবে বলুন তো, এই চরিত্রটা আর এই যে কবিতাটা পড়াচ্ছেন, এই যে কবির কোন কবিতায় আছে, কোন আর ওই এর কোন গল্পে আছে ইত্যাদি, এরকম ধরনের তাকে কিন্তু নানা রকমের ধরে প্রশ্ন করে কিন্তু নানা ঝামটা মেরে দেবে। এবং একমাত্র এই টিচিং অ্যাপটিটিউডটা আমরা যখন চাকরি পাই, মানে ম্যানেজিং কমিটির দ্বারা আমাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে নাম আসতো, ম্যানেজিং কমিটির কাছে আমাদের সেখানে ইন্টারভিউ দিতে হতো, সেখানে ম্যানেজিং কমিটিরও প্রশ্ন করতো, এক্সপার্ট এসে প্রশ্ন করতো, এরকম বোর্ড ওয়ার্ক করতে হতো আমাদের। আমরা যেভাবে চাকরিটা পেয়েছি school service commission nineteen ninety eight থেকে কিন্তু আর পঞ্চায়েতের মাধ্যমে আর এমপ্লয়মেন্টসের মাধ্যমে হতো না, তখনই স্কুল সার্ভিস কমিশনের মধ্যে হতো। সেখানে কিন্তু এই পড়ানোটা ছিল না, ডেমনস্ট্রেশনটা ছিল না। এইবারে ডেমনস্ট্রেশনটা দেওয়া হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে, এই ডেমনস্ট্রেশনটা এবারে দেওয়া হচ্ছে। যে সুতরাং এটা যারা স্মার্ট নয়, শিক্ষককে অবশ্যই স্মার্ট হতে হবে, না হলে তো পড়াবে কি করে? স্মার্টলি পড়াতে হবে, তাহলে বোর্ড ওয়ার্ক করতে হবে স্মার্টলি, গলার ভয়েস সুন্দর হতে হবে, তার বডি ল্যাঙ্গুয়েজ সুন্দর হতে হবে। সেইটাই কিন্তু দেখবে বোর্ড মেম্বাররা, সেইটা দেখবে। এবং যেটা পড়াচ্ছে তিনজন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার উপর প্রশ্ন করবে, সে কতটা উত্তর দিতে প্রস্তুত, তার জন্য তার মানসিক প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ একজন শিক্ষকতার পেশা যে শুধু তার জ্ঞান থাকলে হবে না, তার বেশভূষা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার মননশীলতা, তার আদর্শ, তার মানসিকতা, সততা, দৃঢ়তা, চরিত্র গঠন কতটা তার মধ্যে আছে, এই সবগুলোর উপরে কিন্তু অহরহ প্রশ্ন করা হবে। আর এটা হচ্ছে কে কুড়ি নম্বর।
এই বিষয়ে আগে থেকে একটু প্র্যাকটিস করতে হবে নিজে থেকে, নিজে একা একা পড়ানো বাড়িতে বসে বা
একা একা পড়ানোর এটা ক্ষেত্রে হয় না। আপনি একা একা পড়াচ্ছেন কিন্তু সামনে ছাত্ররা তো থাকতে হবে। তারা যদি বলে না আপনার পড়া বুঝতে পারছি না, তাহলে কি করে হবে? বুঝতে পারলাম? তাহলে সুতরাং তিনি যে পড়াবেন সামনে কয়েকজন টিচারকে রাখতে হবে, দাদা দিদিকে রাখতে হবে। সে যদি বাচ্চা ছেলেদের বলে তোরা দেখ আমি কেমন শুনছি, সেটা তো হবে না। তাহলে যারা ওই সম্বন্ধে জ্ঞান আছে, মানে যে বাংলা এম এ, এই কয়জনের বাংলা এম এ কে সেখানে রাখতে হবে, সে সেইটার উপরে ওরা পড়ে তারপরে বলবে এটা এই হবে, এটা এই হবে, তুমি এটা বোঝাতে পারছো না, তুমি এইটা ঠিকভাবে বোঝাও, তবে তো সে বুঝতে পারে। এটা কিন্তু একা একা হবে না, একা একা হবে দশ নম্বরে যেটা বললাম টিচিং অ্যাপটিটিউড অ্যান্ড কমিউনিকেশন, এটা একা একা হবে, পড়ে নিলে মানে বিদ্যালয়ের পরিবেশ আপনি কিভাবে সুন্দর করবেন এটা কারোর দরকার হবে না, এটা বই পড়লে হয়ে যাবে। নানা রকমের মানে শিশু শিক্ষা, মনস্তত্ত্ব, শিশু মনস্তত্ত্ব পড়লে কিন্তু হয়ে যাবে। আপনি আদর্শ শিক্ষক হয়ে একজন আদর্শ ছাত্র কিভাবে তৈরি করবেন, কোন এটা করতে পারবে যে একটা শিশু সে মানে ক্লাসে আসলেই সব সময়ের জন্য ভয়ে পেছনের বেঞ্চে বসে, কেন? আপনি তাকে তার কারণটা কি সেটাকে উদ্ধার করতে পারবেন? কোনো ছাত্র প্রতিদিন লেটে আসে ক্লাসে, তাহলে আপনি শিক্ষক হিসাবে কি করবেন? এগুলো কিন্তু বই পড়ে শেখা যায়, কিন্তু যেটা ডেমনস্ট্রেশন, আমার কোথায় ভুল হচ্ছে, আমি স্টুডেন্টদের দিকে তাকিয়ে বলছি না, লিখতে লিখতে আমার বোর্ড ভেঙে, এই চক ভেঙে যাচ্ছে, আমি আবার নিচু হয়ে চকটা খুলছি, এটা ডিসক্রেডিট। কিন্তু এই যে জিনিসগুলো, বা আমি লিখছি এরকম ভাবে, সামনে যারা বসে আছে তারা দেখতে পাচ্ছে না, তখন তারা বলে দেখতে পাচ্ছি না। তাহলে এটা সরাসরি যদি বোর্ড মেম্বারদের কাছে গিয়ে ইন্টারভিউ বোর্ডে গিয়ে যদি ওটা করে, তাহলে সেটা তার ডিসক্রেডিট, দশের মধ্যে ডিসক্রেডিট পাবে। সুতরাং এখানে কুড়ি নম্বরের ইন্টারভিউটা মারাত্মক ভাইটাল, কারণ যা পরীক্ষা দিয়েছে তাতে দেখবেন মানে গায়ে গায়ে থাকবে। মানে ধরুন একটা চুয়ান্ন পেয়েছে ধরুন তিনশো জন, পঞ্চান্ন পেয়েছে দুশো জন, এরকম একই নাম্বার কিন্তু অনেকজন পাবে। সেই জন্যে তাদের একটা ওই কুড়ি নম্বরের ইন্টারভিউটা তাদের কাছে কিন্তু খুব vital।
Thank you.